সারজিসের সরাসরি একটা পোস্ট ছিল, সারজিস আলমের সরাসরি পোস্ট ছিল, বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে দেশে বত্রিশই যুক্তিযুক্ত। তুমি কোন অর্থনৈতিক প্রেক্ষাপটে দেশের এই সিদ্ধান্ত নিলে ভাই? তুমি তার ব্যাখ্যাটা অন্তত আমাদেরকে একটু দিও। আমাদেরকে আজকে কোনোভাবে প্রতিহত করা যাবে না, যাবে না, যাবে না। আত্মহুতি দিব এই রাজপথে, আমাদের দাবি মানা না হলে আত্মহুতি দিব আমরা। আমরা তো বারবার যাই তাদের কাছে যে তারা যেন আমাদের এই ব্যাখ্যাটা দেয়, কিভাবে তাদের কাছে এটা যুক্তি যুক্তিযুক্ত হলো। আমার কথা, আপনার যাকে যে ক্ষতিগ্রস্ত, দেখেন যে শিশু জন্মই নেয়নি, যার এখনো পর্যন্ত জন্ম হয়নি, তাকে আপনি বত্রিশের সুবিধা দিচ্ছেন। আর যে দিনের পর দিন চাকরির বাজারে নানা প্রকার বঞ্চনার শিকার হয়েছে, যার জীবন থেকে সেশন জটের, আমি আমার জীবনে সাতটা বছর আবেদনই করতে পারিনি, তিরিশ থাকা অবস্থায় আমি সাত বছর আবেদন করতে পারিনি, সেশন জটে চার বছর গেছে, করোনায় তিন বছর গেছে। আমার জীবন থেকে তিরিশের আগে সাতটা বছর নষ্ট হয়েছে এবং তিরিশ পার হওয়ার পরে বত্রিশ যখন করছে তারা, আমি বত্রিশ প্লাস, তার মানে তখন আমি দুইটা বছর আবেদন করতে পারিনি, আজকে আমি তেত্রিশ প্লাস। আমার জীবন থেকে এতগুলো বছর আমি আবেদনই করতে পারিনি, তুমি কাকে নিয়ে সিদ্ধান্ত দাও?